আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক আবহাওয়া বার্তার আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কলকাতা এবং আমাদের বাংলাদেশে বিক্ষিপ্ত এবং ভয়াবহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং নিম্নচাপের যে আশঙ্কা রয়েছে সেটার একটা বিশেষ আবহাওয়া বার্তার আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আজকে এমন এমন জায়গাগুলো রয়েছে যে জায়গাগুলোতে আজকে বৃহস্পতিবার বিকেল থেকেই ভয়াবহ অত্যন্ত অতি মাত্রায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তার সাথে যে ঘূর্ণিঝড় নিম্নচাপ রয়েছে সেই নিম্নচাপের যে একটা আশঙ্কা রয়েছে এবং অতিরিক্ত মাত্রায় যে কুয়াশা পড়বে সকাল থেকে এবং সন্ধ্যায়, সকাল এবং সন্ধ্যায়, সেটা একটা বিশেষ বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টে গিয়ে জানাবেন এবং আপনি আপনার নিজের নাম লিখে অবশ্যই কমেন্টে গিয়ে জানিয়ে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের লেটেস্ট আবহাওয়া বার্তার আপডেট সবার আগে পেতে এই চ্যানেলে প্রতিদিনই সকাল এবং দুপুরের টাইমে লেটেস্ট লেটেস্ট আপডেট এবং ভিডিও এবং আগামী পূর্বাভাস, যেই ওয়েদার বা আমাদের বাংলাদেশের ওয়েদার থাকবে সেই ওয়েদারের পূর্বাভাস কিন্তু আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ভাই বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি প্রথমে আমরা দেখছি যে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লোহাগড়া, যশোর, শ্যামনগর, মঠবাড়িয়া বৃহস্পতিবার এগারোটার দিকে, এগারোটা এ এম অর্থাৎ সকাল এগারোটার দিকে এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত ভয়ানক আকারের আমরা দেখতে পাচ্ছি ঝড়ের আশঙ্কা রয়েছে। তার সাথে মেঘলাযুক্ত আকাশ থাকবে, কালোযুক্ত মেঘ থাকবে, বৃষ্টিপাতের সংখ্যা খুবই কম, শুধুমাত্র যে ঝড় হবে সেই ঝড়ের আশঙ্কা কিন্তু অতিরিক্ত মাত্রায় ভয়াবহ আকার নিয়েছে এই জায়গাগুলোতে। এবং উপরে যদি যে যাই তাহলে ফরিদপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নাগপুর, পাবনা, শৈলকুপা এবং মেহেরপুর, রাজশাহীর আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘ আকাশে খেলা করবে, সেটা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। এবং উপরে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া, ময়মনসিংহ, বগুড়া, এমনকি আমরা দেখতে পাচ্ছি ছড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, রংপুর, ছাড় রাজীবপুর এবং ঠাকুরগাঁওয়ের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘ দেখা দিবে, তার সাথে হতে পারে ঝড়, কিন্তু একদমই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সেটা কিন্তু আমরা বর্তমানে আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি। এবার আমরা নিচের দিকে যদি আসি তাহলে আমরা দেখব খাগড়াছড়ি থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ এই জায়গাগুলোতে মেঘযুক্ত আকাশ থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আজ বৃহস্পতিবার চোদ্দোই নভেম্বর এগারোটা টাইমে। তো বিশেষ খবর ছিল বাংলাদেশের এটা। এবং আমরা যদি কলকাতাতে যাই তাহলে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, এমনকি কলকাতার নিচে হলদিবাড়িয়া, বালেশ্বর, ঝালেশ্বর, এমনকি খড়গপুরের আশেপাশেও কিন্তু বিক্ষিপ্ত আকারে ঝড়ের যে আশঙ্কা সেটা কিন্তু অতিরিক্ত বেশি, অর্থাৎ বাতাসের চাপ অতিরিক্ত বেশি রয়েছে। কালোযুক্ত মেঘ আকাশে খেলা করবে, কিন্তু কোনো কোনো টাইমে কালোযুক্ত মেঘ থাকবে, আবার কোনো কোনো টাইমে পুরোটাই একেবারে ফাঁকা থাকবে, সেটা একটা আপডেট আমরা দেখতে পাচ্ছি। এবং বঙ্গোপসাগরের ওপরে যে নতুন করে নিম্নচাপ আসতে চলেছে সেটার একটা বিশেষ আপডেট আমাদের আলিপুর অধিদপ্তর থেকেও পেয়েছি। অর্থাৎ নিচের দিকে যদি দেখেন আপনারা তাহলে মাদুরাইয়ের নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি কোট্টের আশেপাশে, অর্থাৎ এই জায়গাতে একটু ভালো করে খেয়াল করুন, এই জায়গাতে কিন্তু ঘূর্ণাবর্ত আবারও নতুন করে জন্ম নিয়েছে। এই ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের বাংলাদেশের দিকেও যেতে পারে, কারণ প্রথমে ওই দিক থেকে এই দিকে এসেছিল, এখন আবার এই দিক থেকে ওই দিকে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। সেটা হয়ে যাবে আমাদের বাংলাদেশের যদি ওদিকে যায় তাহলে এটা কিন্তু একটা ছোট আকারের নিম্নচাপ। এই নিম্নচাপ আসতে আসতে মিনিমাম বিশ পঁচিশ তারিখ লেগে যাবে। এরই মধ্যেই যদি চলেও আসে তার আগে আমি আপনাদেরকে পূর্বাভাসটা জানিয়ে দেব। এবং আমাদের বাংলাদেশে এখন বর্তমানে দেখাবো যে দুইটা তিনটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থেকে বেশি পরিমাণে। এবার প্রথমেই দেখতে পাচ্ছি টেকনাফ, মহেশখালীর আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি পড়তেও পারে এই জায়গাগুলোতে। এবং ওপরে যদি যাই তাহলে মেহেরপুর, খুলনা, বরিশাল, কালাপাড়া, ঢাকা, কুমিল্লা, রাজশাহীর আশেপাশে দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, মানে বলতে গেলে বৃষ্টিপাত হবেই না এরকম একটা ইয়া করছে দেখা যাচ্ছে যে আপডেটে। এবং ঝড়ের যে আশঙ্কা সেটা কিন্তু অতিরিক্ত বেড়ে যাবে এবং অন্যান্য জায়গাতে যে বৃষ্টিপাতের হওয়ার চান্স আছে সেটাও কিন্তু বলে দিচ্ছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে ময়মনসিংহ আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর, বগুড়া, দিনাজপুর, ঠাকুরগাঁয়ের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের কোনো সরি বৃষ্টিপাত না, মেঘ মেঘের সৃষ্টি হবে, মেঘ দেখা যাবে, কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো এইবারে আমরা চলে যাব যে বুধবার বৃহস্পতিবারের আপডেট দেখিয়েছি, এবার শুক্রবার সকালের টাইমে আমাদের বাংলাদেশের কোথায় কি হবে, কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে সেটার একটা এক নজরে দেখা যাক। আমরা প্রথমে যাব কলকাতাতে এবং কলকাতা থেকে শুরু করে বাংলাদেশের কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, কোলাঘাট এবং তার উপরে যদি যাই তাহলে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, আরামবাগের আশেপাশে দিয়েও কিন্তু বিক্ষিপ্ত আকারে ভয়াবহ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে আকাশে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝড়ের যে একটা চাপ বা বায়ুর যে একটা চাপ সেটা কিন্তু দেখা যাবে এখানে, এবং সকাল এবং সন্ধ্যায় কিন্তু কুয়াশার অতিরিক্ত চাপ দেখা যাবে এবং সন্ধেবেলার দিকে কিন্তু আমরা দেখতে পাবো যে হালকা থেকে মাঝারি ধরনের শীতে, কনকনে শীত না, শুধু হালকা থেকে মাঝারি শীত শীত কিন্তু প্রভাবিত হবে এবং বোঝা যাবে যে শীতের একটা আবরণ চলে এসেছে, অর্থাৎ শীত চলে এসেছে, সেটার একটা আপডেট পেয়ে যাবেন। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এখন কোন জায়গাতে বেশি থেকে বেশি পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবচেয়ে প্রথমে আমরা যেটা বলে দিচ্ছি যে শ্যামনগর এবং সাতক্ষীরার বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি, আর ষাট পার্সেন্ট বৃষ্টিপাত হবে না এরকম একটা আশঙ্কা দেখতে পাচ্ছি। তবে কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে এবং আকাশযুক্ত মেঘ থাকবে, কালো কালো মেঘ থাকবে, সেটা কিন্তু একটা আপডেট পেয়েছে। এবং খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তবে একদমই যে নেই সেটাও না, একদমই যে আছে আবার সেটাও না, হালকা থেকে মাঝারি মানে হলে হতে হতেও পারে আবার নাও হতে পারে। তবে মেঘলাযুক্ত আকাশ সবসময় থাকবে না, মেঘলাযুক্ত আকাশ হালকা থেকে মাঝারি টাইমে, অর্থাৎ যেমন দেখা যাচ্ছে যে দশ পনেরো মিনিটে দেখা যাচ্ছে যে আমাদের আকাশে মেঘলাযুক্ত আকাশ দেখাবে, আবার বিশ মিনিট পর দেখা যাচ্ছে যে একদম ক্লিয়ার হয়ে যাবে, এরকম এরকমভাবে আবার আবার হতে পারে মেঘলাযুক্ত আকাশ, এরকম টাইমে টাইমে চেঞ্জ হতে থাকবে ওয়েদার। তো এইবার আমরা দেখি যশোর, লোহাগাড়া, শৈলকুপা এবং মেহেরপুরের আশেপাশেও কিন্তু এই সেম ওয়েদার থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি না। এবার আমরা যদি যাই নয়টা দশটার দিকে, এইবার দশটার দিকে প্রায় কম বেশি চৌষট্টিটা জেলার সব জায়গাতেই কম বেশি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত দেখা যাবে, যে সাদা সাদা মেঘ আবার কালো কালো মেঘ জমবে আকাশে, তবে সে রোদের যে ছিটেফোঁটা সেটাও কিন্তু আমরা দেখতে পাবো। তবে বৃষ্টিপাতের একদমই সংখ্যা নেই, বাতাসের চাপ একটু বেশি বাড়বে, অর্থাৎ বাতাসটা বইবে, সেটা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি।
এবার আমরা দেখতে পাচ্ছি তিনটা নাগাদ, চারটা নাগাদ তো একই সেম ওয়েদার থাকবে। আটটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সেম ওয়েদার থাকবে। এবং উপরে যদি যাই তাহলে রংপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘ জমবে আটটা নাগাদ, অর্থাৎ রাত্রে। তো এই এই জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকলেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, একদমই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কলকাতার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গাতে সেটা একটা বলে দিই। হলদিয়া, হলদিবাড়ি থেকে শুরু করে কোলাঘাট, এমনকি আমরা দেখতে পাচ্ছি যে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট থেকে শুরু করে তার নিচে পড়ে খড়গপুর, ঝালেশ্বর, বালেশ্বর, এমনকি গঙ্গাসাগর এবং আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ির আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম হলেও হতে পারে বৃষ্টিপাতের ছেটাফোটা বৃষ্টিপাত। তো এই ছিল বিশেষ বিশেষ কলকাতা এবং বাংলাদেশের আগামী বৃহস্পতিবার এবং শুক্রবারের পূর্বাভাস। এরকমই পূর্বাভাস যদি আপনি আমাদের এরকমই যদি পূর্বাভাস যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ।